আমরা অনেকেই তো অনেকভাবে ভুড়ি রান্না করে থাকি, তবে আমরা সবাইকে জানি অথেন্টিক ভুড়ি রান্না করার নিয়ম। হ্যাঁ ভিউয়ার্স, অথেন্টিকভাবে ভুড়ি রান্না করতে গেলে অবশ্যই এটার আলাদা একটা নিয়ম আছে, যা আমাদের নানি দাদিরা করে আসছে অনেক যুগ আগে থেকে। আজকে আমি আপনাদের সেভাবে ভুড়ি রান্না করে দেখাবো, তবে খুব শর্ট পদ্ধতিতে। তাহলে শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আমি প্রতিদিনের মতো চলে এসেছি রান্নার একটি রেসিপি নিয়ে। এখানে আমি এই যে ভুড়িটা দেখছেন প্রসেসিং করে রেখেছি। এটা প্রসেসিং দেখাতে গেলে অনেকটা সময় লাগতো, তাই এখানে এটা আমি দারচিনি, এলাচ, তেজপাতা, লবণ, হলুদ আর হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে 3 দিন জাল দিয়েছি। জাল দেওয়ার পর এরকম হয়েছে। এরপরে একটা প্যানে আমি আলু কেটে রেখেছিলাম কিউব করে, পেঁয়াজ 1 কাপের অর্ধেক দিয়ে দিয়েছি, কাঁচামরিচ ফালি করে কাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা 3 টেবিল চামচ, হ্যাঁ, আর লবণ। এরপর পরিমাণ মতো সাদা তেল দিয়ে দারচিনি, এলাচ, তেজপাতা এগুলো দিয়ে আমি খুব সুন্দর করে মাখিয়ে এটাকে চড়িয়ে দিব। হাতে মাখাবো না, এই তো মানে হাতে মাখা পদ্ধতিতে, শুধু আমি হাত দিয়ে মাখাইনি। এই তো ভিউয়ার্স, দেখুন কি সুন্দর একটা কালার। প্রথমে মনে হচ্ছে না যে রান্না হয়ে গিয়েছে, কিন্তু না। এখন আমরা দমে রেখে 10 থেকে 15 মিনিট রান্না করব। আমার ভুঁড়িটাতে কিন্তু পানি ছিল, আপনারা দেখেছেন আমি যে 2-3 দিন জাল দিয়েছি, আমি অবশিষ্ট পানি রেখেছিলাম ভুঁড়িতে, দেখেছেন? এই যে 3 দিন জাল দিয়েছি, এটাতেই তো 60% কুক হয়ে গিয়েছে আমার ভুঁড়িটা। আজকে আমার তেমনটা কষ্ট করতে হবে না। দেখেন মশলাটা একদম মিক্সড হয়ে গিয়েছে, দেখেছেন কালারটা কি জোশ, দারুণ কিন্তু। দেখেন এভাবে জাল দিয়ে ভুঁড়ি রান্না না করলেও রান্না করা যায়, তবে অথেন্টিক ভুঁড়ির স্বাদ আপনারা পাবেন না, কখনোই না। এই নিয়মে ভুঁড়ি রান্না করলে ভুঁড়ির স্বাদ, গন্ধ সবকিছু অটুট থাকবে। এই যে এভাবে আমি না ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব, আমি ঢাকিনি কিন্তু। 10 থেকে 15 মিনিট এভাবে আমি না ঢেকে রান্না করে নেব। এই তো ভিউয়ার্স, এরপরে দেখুন আমার ভুঁড়ির চেহারাটা, দেখেছেন কি দারুণ হয়েছে। তবে একটা কথা বলে রাখছি, আমি একটু ঝালটা বেশি খাই, ঝালটা একটু বেশি দিয়েছি, আপনারা পরিমাণটা কমিয়ে দিতে পারেন। আমি কোনো পানি ব্যবহার করিনি কেন জানেন? আমার ভুঁড়িতে আমি যথেষ্ট পরিমাণ পানি রেখেছিলাম, মানে জাল দেওয়ার সময় অনেকখানি পানি দিয়েছিলাম। জাল দেওয়াটা দেখালাম না, এটা দেখানোর কি আছে বলেন, এটা দেখালে ভিডিওটা বড় হয়ে যাবে, আপনারা বোরিং হয়ে যাবেন, ঠিক আছে? যে কারণে এখানে পানি দিতে হয়নি, আমার ওই পানিতে এটা কুক হয়ে গেছে। 30% কুক হলেই তো হয়ে গেল, 60% আগে হয়েই রয়েছে।
এই তো দেখেন, মানে এখন শুধু মশলাটা গা মাখা হওয়ার অপেক্ষা। আমি একদম গা মাখা করে রান্না করেছি, তবে আপনারা এই যে এই পর্যায়ে নামিয়ে ফেলতে পারেন, আমি নামাইনি। এখন আমি যখন আমার রান্নাটা হয়ে হয়ে আসবে তখন আমি জিরার গুঁড়া দিয়ে দেবো, গরম মশলার গুঁড়াটা দিয়ে দেবো। ব্যাস, আমি কিন্তু আগে কোনো জিরার গুঁড়া বা জিরা বাটা দিইনি, ঠিক আছে? এই যে আমি জিরা গুঁড়াটা দিয়ে দিচ্ছি এক চামচ, ভরে ভরে এক চামচ পরিমাণ দিয়ে দেবো, দিয়ে দিলাম। এরপর আমি গরম মশলা গুঁড়াটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আমি আস্ত গরম মশলা দিয়েছি, গুঁড়া গরম মশলাটাও দিয়েছি। এই তো এখন নামিয়ে ফেলবো ভিউয়ার্স। হয়ে গেছে, দেখেন একদম আমার ভুড়ি আলু সবকিছু মিক্সড হয়ে গেছে, একদম মশলার সাথে একদম মাখা মাখা, একদম গা মাখা হয়ে গিয়েছে। ভিউয়ার্স, আমি বলে বোঝাতে পারবো না, এই গা মাখা ভুড়ি দিয়ে পোলাও খান, ভাত খান, কিংবা পরোটা কিংবা তন্দুরি রুটি, সবটাই ঝাক্কাস লাগবে, ঝাক্কাস, শুধু খেয়ে দেখবেন, ঠিক আছে? ভুড়ি যে রান্না করতে পারে না মানে এমন কেউ নাই, তারপরেও আসলে এক একজন এক এক রকম ভাবে রান্না করে। আমি আমার পদ্ধতিটা দেখিয়েছি, যদি ভালো লাগে অবশ্যই আপনার বাসায় একবার ট্রাই করে দেখবেন, যদি আমার কথা বিশ্বাস করেন আর কি। এভাবে গা মাখা করে রান্না করলে এক স্বাদ, আবার কিছু আছে না যে অন্য একটু পানি পানি রাখে, ওইটার আবার আরেক স্বাদ। তাহলে আজ এ পর্যন্ত ভিউয়ার্স, এটা ট্রাই করে দেখবেন বাসায়। Thanks for watching, আল্লাহ হাফেজ।